Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करते हैं आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने पालक का एक रेसिपी लेकर आई हूँ। नहीं नहीं, ये पालक पनीर नहीं है, तो वीडियो को स्किप किए देखिएगा प्लीज़। আজকে আমি পালং শাক আর আলুর একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। পালং শাক আর আলুর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাত রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আর দেরি না করে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি চারশো গ্রামের মতো পালং শাক নিয়ে নিয়েছি। তো পালং শাকের গোড়াটা আমি কেটে নিয়েছি, কিন্তু ডান্ডিগুলো আছে, ডান্ঠালার পাত্তা লে লিয়া है मैंने। তো এখন এগুলোকে ভালো করে দুই তিনবার ধুয়ে নিতে হবে, যেহেতু গোড়ায় অনেক বালি থাকে তাই। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে খানিকটা জল নিয়ে নিয়েছি। তারপরে পালং শাকের পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করেছি, ভালো করে ডুবিয়ে দিলাম। এখন একটা ফুট আসতেই পালং শাকের পাতাগুলোকে আমি উঠিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু আমি ফোটাবো না। এক উবাল আনে के बाद ही इसको हम निकाल लेंगे। তো এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটাকে ব্যবহার করা যাবে না। ঠান্ডা হওয়ার পর এটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেব। চারটে রসুনের কলি দিয়ে দিলাম, এক টুকরো আদা দিয়ে দিলাম, একটা গোটা টমেটো আমি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। लहसुन, हरी मिर्ची, अदरक और टमाटर डाल के इसको हम पेस्ट बना लेंगे। আমি এখানে অন্য মিক্সিতে দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে পালং শাকের ব্যাটারটা অন্য পাত্রে শিফট করে ওই মিক্সিটাও ইউজ করতে পারেন। তো এখানে আলুর পেস্টটাকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ বেসন নিয়েছিলাম, তার সবটা আমার লাগেনি, কিছুটা আমি রেখে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে চার থেকে পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো হবে এটা ততটা হালকা হবে আর খেতেও কিন্তু টেস্ট হবে। তো ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। যদি মনে হয় ব্যাটারটা হালকা হয়নি তখন কিন্তু একটু বেকিং সোডা দিতে পারেন। তো ওটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন একটা আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর কোনো মশলা আমি খুব একটা দেবো না, যেহেতু পালং শাকটার মধ্যে আমি সব কিছু মশলা দিয়ে পেস্ট করেছি। কড়াইয়ের মধ্যে আমি দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হলের মধ্যে জিরা দিয়ে দিলাম ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা লং এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, বেশি পুড়িয়ে ফেলবো না পেঁয়াজটাকে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পালং শাক, আলু, বেগুন, বড়ি দিয়ে আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সুস্বাদু হয়। তো পেঁয়াজটা আমার হালকা কালার চেঞ্জ হয়ে এসছে। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্যে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। Kashmiri red chilli powder, cumin powder, turmeric powder আর করিয়ান্ডার পাউডার। তো ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ না থাকে। আর একটু নুন দিয়ে দিলাম, টেস্ট के অনুযায়ী मैंने नमक ऐड किया है। ফ্লেম একদম লোতে করে এটাকে কষে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছিলাম। এবার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এই পালং শাকের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে জল দিয়েছি। এবার এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর এক থেকে দুই মিনিট একটু কুক করে নেব এভাবে নাড়াতে নাড়াতে। এখন একটা বাটিতে অল্প আমি জল দিয়ে মাঝখানে বসিয়ে দিলাম আর একটা প্লেট বসিয়ে দিচ্ছি। প্লেটটার মধ্যে অল্প আমি একটু অয়েল গ্রিস করে দিচ্ছি ভালো করে। তারপরে আলু আর বেসনের যে ব্যাটারটা বানিয়েছি সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটা ঢেলে দেওয়ার পর একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ছড়িয়ে দেব যাতে চারদিক সমানভাবে ছড়িয়ে যায়। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট এটাকে আমি কুক করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এটা চেক করে নেব এটা কাঁচা আছে কি না। না, এটা কাঁচা নেই, ছুরির গায়ে লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। তো আমি একটা সাঁড়াশির সাহায্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার বাটির জলটাও আমি উঠিয়ে নেব। এখন যে পালং শাকের গ্রেভিটা আছে সেটাকে আমি ভালো করে কষিয়ে নেব, ওটার থেকে যেন কোনো রকম মশলার গন্ধ না বেরোয়। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি আরেকটু কষিয়ে নেব। ততক্ষণে আলু বেসনের ব্যাটারের যেটা বানালাম সেটা ঠান্ডা হওয়ার পর এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটাকে কাটতে হবে। তো এভাবে চোখো চোখো করে কেটে নিচ্ছি। কাটা খুবই সোজা, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন চাইলে। কেটে নিয়েছি, দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে। তো সবগুলো কাটা আমার হয়ে গেছে। এখন যাব গ্যাসের দিকে। পনিরের গ্রেভিটা রান্না হতে হতে অনেকটাই কমে এসছে। বাটির মধ্যে যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, তাই আমি আরেকটু জল দেবো। এটা আমি বেশি ঝোল ঝোল করবো না, একদম মাখো মাখো করব, তাই আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করব। খুব সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা খুব সুন্দর হবে, তাই এখানে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। তো এটাকে আমি অন্য চুলায় শিফট করে দিলাম। আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি ব্রাশ করে নিচ্ছি। তারপরে বেসন আর আলুর যে বরফিগুলো বানালাম সেগুলো আমি এটার মধ্যে দিয়ে দেবো। আর দুই পিঠ একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা এই প্রসেসটা স্কিপও করতে পারেন, চাইলে এগুলো কিন্তু ডাইরেক্ট গ্রেভির মধ্যে দিতে পারেন। তো এখানে আমি হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার ফলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। সবকটা আমার ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইটার দিকে চলে গেলাম, গ্রেভির কড়াইয়ের দিকে। তো এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
এই যে পনিরটা আমি ভিজিয়ে নিয়েছিলাম, এটা দেখুন এটা খুবই নরম আছে।
দেখেই বোঝা যাচ্ছে এইগুলো অনেকটাই সফট হয়েছে। তো এগুলো এখন আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আর গ্রেভির মধ্যে দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ কুক করা যাবে না। গ্রেভির মধ্যে দিয়ে দেওয়ার পর দু মিনিট একটু ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। ভালো করে হালকা হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দু মিনিট কুক করে নেব।
ঢাকা দিয়ে দু মিনিট একটু কুক করে নেব, তারপরে।
দু মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর খেয়ে কেউ বলবেও না যে এটা আলু আর বেসন দিয়ে তৈরি হয়েছে। রেসিপিটা যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। ইস तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।